সবার কাছে রিকোয়েস্ট করতেছি প্রত্যেকটা এলাকায় যেন এরকম কোটা সিস্টেম লোকাল প্লেয়াররা খেলতে পারে এই টুর্নামেন্টগুলো স্যার। Thank you.
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা রয়েছি সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নে মাহতাবপুর গ্রাউন্ডে, যেখানে মাহতাবপুর প্রিমিয়ার লিগের আয়োজন করা হয়েছিল। আজ তার ফাইনাল খেলা। ফাইনালে ড্রিম ফাইটার্স তাদের প্রতিপক্ষ বসুন্ধরা কিংস মাহতাবপুর। কি প্রত্যাশা, দলের কম্বিনেশনটা ঠিক থাকবে তো?
ইনশাআল্লাহ ভাই, সবাই দোয়া করবেন যাতে আমি জয় ছাড়া অন্য কিছু ভাবতেছি না ভাই, যাতে জয় নিয়ে মাঠ থেকে বের হতে পারে।
অনেক অনেক শুভকামনা। তুইও কিছু যোগ করবা কিনা এই প্রিমিয়ার লিগটাকে নিয়ে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ জিয়া ভাই। আসলে মাহতাবপুর প্রিমিয়ার লীগ ধীরে ধীরে অনেক কষ্টের বিনিময়ে এখন ফাইনালে গেছে। সব যারা অনলাইনে দেখরা তারারে অভিনন্দন, ধন্যবাদ। যারা প্রবাস থেকে সহযোগিতা করছেন
আবু হুরায়রা ভাই স্পন্সর করে পাঠিয়েছেন,
আবু হুরায়রা ধন্যবাদ। আমার ছোট ভাই, মায়ের চাচার বড় ভাই, তার ধন্যবাদ, অনেক সহযোগিতা করছে। তার
আয়োজনটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। এরকম আয়োজন হলে গ্রামের ছোট ছোট ভাই এরা খেলা, ফুটবল খেলায় এরা বের হয়ে অন্য জায়গায় যেতে পারবে।
সবার কাছে রিকোয়েস্ট করতেছি প্রত্যেকটা এলাকায় যেন এরকম কোটা সিস্টেম লোকাল প্লেয়াররা খেলতে পারে এই টুর্নামেন্টগুলো স্যার। Thank you.
লাইভে যুক্ত আছেন, আপনাদের সকলকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা আছি মাহতাবপুর ফুটবল প্রিমিয়ার লিগ। মাহতাবপুর হচ্ছে ছাতকের এবং বিশ্বনাথের একটা মধ্যস্থল, তবে বিশ্বনাথ উপজেলায় একটু পার হলেই গোবিন্দগঞ্জ, যেটা ছাতকের শেষ সীমানা।
থেকে বেলাল মির্জা সেন্টার জোন থেকে সামনে বাড়িয়েছেন ফরওয়ার্ড তৈয়বের উদ্দেশ্যে, তৈয়ব থেকে আফরোজ নাকি সতীর্থ নাম্বার 11 কে বলটা পাবেন ততক্ষণে প্রতিপক্ষের ডিফেন্ডার সামনে বাড়িয়েছেন গতির কাছে, শেষ পর্যন্ত দেখে শুনে আব্দুল্লাহ বলটাকে ছেড়ে দিলেন।
এরশাদ
দিয়ে সতীর্থকে যোগান দিয়েছেন, বল পেয়ে গেছেন হাফিজ, সামনে বাড়িয়েছেন এবং গোলের উপর দিয়ে, গোলবারের উপর দিয়ে মাঠের বাইরে। বিলাল মির্জা ফ্রি কিকের সুবাদে গোল পোস্টে একটু জটলা পেয়ে গেছে, কি ঘটে কি ঘটে,
টুর্নামেন্ট লেগেল ম্যান অফ the tournament.
আবারও বিলাল শুট করেছেন, এখনো এটার কিন্তু পাশে সুযোগ। 19 নম্বর জার্সি পরিহিত ফুটবলার, 19 নম্বর জার্সি পরিহিত ফুটবলার সাজু গোল এনে দিলেন।
সাজু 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 আবারও বেলাল মির্জা আসার চেষ্টা, কিন্তু না, ওই জায়গায় জাকির বলটিকে ক্লিয়ার করেছেন। মোজাক্কির বলটিকে তালুবন্দি করে সামনে বাড়িয়েছেন সতীর্থ সাজুর উদ্দেশ্যে। কি করবেন বেলাল মির্জা, বেলাল মির্জা এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে ড্রিবলিং করে বলটিকে নিয়ে এসে সামনে বাড়ানোর চেষ্টা, হাফিজের বাধা।
জাকির বেলাল মির্জা রাখতে পারেনি, দূরপাল্লার গ্রাউন্ড শট, আবারও বেলাল মির্জা, আবারও বেলাল মির্জা না রাখতে পারেননি। 5 নম্বর জার্সিধারী ফুটবলার ক্লিয়ার করে বেলাল মির্জাকে খুঁজেছেন হাফিজ, করাটে করে হাফিজ, হাফিজ কি করবেন গ্রাউন্ড শটে আফরোজ বল পেয়েছেন, দেখা যাক আফরোজ, আফরোজ এখন পর্যন্ত ড্রিবলিং করছেন কিন্তু না, ও শুট করবেন আফরোজ এই মুহূর্তে।
ফ্রি কিকটা দেখবো,
মানব দেয়ালে 3-3 জন এই মুহূর্তে শুট করেছিলেন, এখন পর্যন্ত বিপদ কাটেনি শেষমেশ তৈয়ব আলী।
গোলবার আরেকটা দেখা যাক, ব্যাকহিল পাস, আফরোজ অসাধারণ, হাফিজকে যোগান দিয়েছেন, আবার আফরোজ যোগান দিয়েছেন এবং এবারে বাঁশি দিয়েছে।
গ্রিপ করেন, সময় নিকটবর্তী হয়তো, দেখা যাক। নূর আলম, নূর আলম, নূর আলম রাব্বি তার পক্ষ থেকে রানার আপ টিমের টিম ম্যানেজার এই মুহূর্তে গণবে একটা হাততালি তাদের জন্য, 1000 টাকা এবং ট্রফি আবু হুরায়রার পক্ষ থেকে, আবু হুরায়রা রাব্বির পক্ষ থেকে একটা করতালি তাদের জন্য।